একটা ফোন পাচ্ছেন, in display fingerprint, পাশাপাশি পাচ্ছেন ডিসপ্লে।
কি বলেন ভাই, এটা AMOLED display, in display fingerprint, অর্থাৎ মাত্র পাঁচ হাজার চারশো টাকা দিয়ে আপনি curve display, in display fingerprint এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন পাচ্ছেন কিন্তু।
জি, পারান না, তারপরে দেখেন না কেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম great wall shopping centre তিনতলায় মোবাইল ফ্লোরে। তো আজকে আমরা Infinix এর ফোন নিয়ে আলোচনা করব আমাদের রাজ টেলিকমের রায়হান ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
Infinix এর বিজয় মাসে কি অফার নিয়ে আসলো?
আহ বিজয়ের মাসে বিজয়ের অফার নিয়ে আসছে। এখন যেহেতু বছরের শেষ, দুই হাজার পঁচিশ সালের শেষ মাস, তো আমরা নতুন বছরে যাত্রা করতে যাচ্ছি, তো তার জন্য শেষ মাসে শেষ কিছু অফার নিয়ে Infinix চলে আসছে। আমাদের Infinix এর যেই কিস্তির অফার বর্তমানে চলতেছে, নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। এটার সাথে দুইটা অপশন যোগ হয়েছে। একটা হলো গিয়ে ডিসপ্লে ওয়ারেন্টি পাচ্ছেন আপনি এক বছর, ছয় মাসের একটা ইন্স্যুরেন্স করতে পারছেন, ছয় মাসের একটা ইন্স্যুরেন্স করতে পারতেছেন।
এক বছর ছয় মাসের, বাহ,
দ্বিতীয়ত আহ কিস্তিতে ফোন নিতে গেলে আপনি যদি চান আপনি এক্সচেঞ্জের মাধ্যমে ফোন নিতে পারবেন। দেখা গেলো আপনার হাতে যদি কোনো পুরাতন ব্র্যান্ডের পুরাতন ফোন থেকে থাকে যে আপনি ওই ফোনটি এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন, ওই অফারটাও এখন বর্তমানে আমাদের শোরুমে দেওয়া আছে।
মানে এক্সচেঞ্জ করে আপনারা ফোন নিতে পারবেন শুধুমাত্র great wall shopping centre Raj telecom Raihan ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি।
আসেন ভাই, আমরা প্রত্যেকটা ফোনের বিস্তারিত এবং কিস্তি কত টাকা ডাউন পেমেন্ট সেই সম্পর্কে জানি।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম আমরা শুরু করে যাচ্ছি আমাদের ব্র্যান্ডের যে এন্ট্রি লেভেলের যে ফোনটা, সেই মডেলটি নিয়ে। এন্ট্রি লেভেলের ফোনটা হলো আমাদের ব্র্যান্ডের স্মার্ট টেন। এই মডেলটি, এই মডেলের যদিও মানে বেশ কয়েকটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Smart ten,
এই ফোনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন স্টোরেজ দেওয়া আছে। প্রসেসর ব্যবহার করা হয়েছে অক্টোবর প্রসেসর। এই ফোনটিতে চার জিবির সাথে আরো চার জিবি র্যাম যোগ করতে পারবেন। ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। এই ফোনের সেলফি ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে পাঞ্চহোল ক্যামেরা, এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল এবং selfie camera eight megapixel.
double eight megapixel,
জি, এই ফোনের ডুয়েল স্টেরিও স্পিকার, উপরে একটি স্পিকার, নিচে একটি স্পিকার, দুটি স্পিকার অ্যাভেলেবেল পাচ্ছেন। তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম লাউডার হবে। এই ফোনটিতে I P sixty four water and dust resistance দেওয়া আছে।
I P sixty four এই বাজেটে
জি, এই বাজেট সেগমেন্টে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। তো আমি মনে করি মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, মাত্র সাড়ে দশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন স্টোরেজ, পাশাপাশি dual stereo speaker, I P sixty four water resistance and dust resistance দেওয়া, তার মানে বর্তমান বাজারে আদার্স যে কম্পিটিটর ব্র্যান্ড গুলো আছে কোনো ব্র্যান্ডে নেই। তো এই ফোনটি যদি আপনি কিস্তিতে যান, আপনার প্রথমে ডাউন পেমেন্ট করতে হবে মাত্র তিন হাজার চৌষট্টি টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে।
ভাই, এটার কিস্তির জন্য কত টাকা দিতে হবে আমাদের? মাত্র তিন হাজার টাকা দিয়ে ফোন কিনে দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর এই ফোনটা চার চৌষট্টি ডাবল স্পিকার ফোনটা নিতে পারবেন।
জি জি।
এরপর কোন মডেল আছে ভাই আমাদের?
এরপরে যে মডেলটি, আর এরপরে যে মডেলটি নিয়ে কথা বলবো সেই মডেলটি হলো গিয়ে Infinix এর smart ten plus.
Smart ten plus,
জি, এটা একটি ভাইরাল একটি ফোন। এই ফোনটি আপনি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ পাচ্ছেন, ছয় হাজার এমপিআর এর লিথিয়াম পলিমার ব্যাটারি পাচ্ছেন।
ছয় হাজার এমপিয়ার ব্যাটারি।
জি, এই ফোনটিতে ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া আছে এবং এই ফোনটিতে আপনি পাচ্ছেন selfie camera eight megapixel, back camera eight megapixel, সাথে অক্টাকোরের একটি chipset, punch hole camera.
Down payment কত ভাই এই ফোনটা?
এটাতে ডাউন পেমেন্ট করতে হবে মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা।
মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা দিয়ে আপনি এরকম একটা সুন্দর ফোনটা নিতে পারবেন ছয় মাস পর্যন্ত সহজ কিস্তিতে।
আপনি ছয় মাসের কিস্তিতে প্রোডাক্টটা নিতে পারবেন। জি, তারপরে যে ফোনটি আমাদের সবচেয়ে মানে মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো ফোন এটি এবং সবচেয়ে বেশি চলতেছে।
তারপর আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া?
এই ফোনটি দুটি ভেরিয়েন্ট করেছে। এই ফোনটির মডেলটির নেম নাম হলো গিয়ে হট সিক্সটি I. যদি Sixty I, এই ফোনটি দুটি ভেরিয়েন্ট করা হয়েছে, একটি করেছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আরেকটি করেছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
sixty I. ভাই, কত টাকা জমা দেওয়া লাগবে কিস্তির জন্য এটা?
আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, সেটাতে প্রাইস রাখা হয়েছে পনেরো হাজার টাকা। সেটার জন্য আপনার জমা দিতে হবে মাত্র তেত্রিশশো চৌষট্টি টাকা।
মাত্র তেত্রিশশো চৌষট্টি টাকাতে ছয় জিবি র্যামের ফোন পাচ্ছেন আপনারা।
জি, ছয় জিবি র্যামের ফোন পাচ্ছেন। আর যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফোনটির দাম রাখা হয়েছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। সেই ফোনটিতে আপনার জমা দিতে হবে মাত্র চার হাজার চুয়াত্তর টাকা।
অর্থাৎ চার হাজার চুয়াত্তর টাকা জমা দিয়ে কিন্তু আপনি আট দুশো ছাপ্পান্ন একটা হট সিরিজের ফোন পাচ্ছেন।
জি জি তারপরে মডেলটি নিয়ে কথা বলতে গেলে আমাদের বলতে হবে Infinix হট সিক্সটি প্রো, এই মডেলটি নিয়ে।
এরপর আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া? সিক্সটি প্রো।
জি, বিশ্বের বাজারে এই প্রথম বিশ হাজার টাকার নিচের ফোনে super AMOLED display, in display fingerprint একটা ফোন পাচ্ছেন।
কি বলেন ভাই, এটা AMOLED display, in display fingerprint.
in display Fingerprint, পাশাপাশি পাচ্ছেন ডিসপ্লের যে রেজুলেশন ফুল এইচডি প্লাস না, কিন্তু ডিসপ্লে রেজুলেশন পাচ্ছেন one point five K resolution.
বাহ, এই প্রাইসে অবশ্য বেস্ট।
সাথে রিফ্রেশ রেটটাও সেই লেভেলের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, one forty four hertz refresh rate.
One forty four hertz refresh.
জি, এটাতে মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
ভাই, এটা ডাউন পেমেন্ট কত ভাই? মানে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনি ইন ডিসপ্লে ফোন পাচ্ছেন মাত্র Infinix। এবং
পাশাপাশি র্যাম রোমটা নিয়ে যখন কথা বলবো, এই ফোনের র্যামটা হলো গিয়ে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ভাই গেমিং করা যাবে তো?
গেমিং মানে প্রসেসরটা ব্যবহার করেছে Helio G two hundred, G two hundred.
G two hundred এই প্রাইসের মধ্যে এত কনফিগারেশন।
জি,
ওকে ভাইয়া, তারপর আমরা কি মডেলটা দেখবো?
তারপরে মডেলটি পূর্ব হলো, সেটি হলো আমাদের ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ভাইরাল ফোন এবং এই ফোনটি হলো আমাদের রিওয়ার্ড প্রাপ্ত ফোন, বিশ্বের ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন, যেটা ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন সর্বপ্রথম আমাদের এই ফোনটি ভাইরাল হয়েছে।
সব থেকে স্লিমেস্ট
জি, অলরেডি মানে আমাদের এই ফোন মডেলটি অ্যাওয়ার্ডও অর্জন করেছে।
ভাই, তার উপর কার্ভ ডিসপ্লেটা।
কার্ভ ডিসপ্লে, এটি হট সিক্সটি প্রো প্লাস।
বাহ,
যদিও এটি ফোনটি দুটি ভেরিয়েন্টে করা হয়েছে, একটি ছয় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটি করেছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ।
এটা কি ভিডিও কি সিক্সটি এফপিএস পর্যন্ত নাই?
জি, ফুল এইচডি প্লাস সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
বাহ, যারা ক্যামেরার জন্য একটা ফোন চাচ্ছেন ভাই, এটা জমা কত?
এটাতে জমা আসবে আট আট একশো আটের যেটা, সেটাতে আসবে পাঁচ হাজার চারশো চুরাশি টাকা, আর যেটা আট দুশো ছাপ্পান্ন সেটাতে আসবে পাঁচ হাজার সাতশো চব্বিশ টাকা।
অর্থাৎ মাত্র পাঁচ হাজার চারশো টাকা দিয়ে আপনি curve display, in display fingerprint এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন পাচ্ছেন কিন্তু একমাত্র Infinix.
জি, এটা one point five K resolution দেওয়া, ওয়ান ফোর্টি ফোর হার্টজ এর রিফ্রেশ দেওয়া আছে।
এরপর কোন মডেল দেখবো ভাইয়া?
এরপরে মডেলটির কথা বলতে গেলে আমাদের Infinix নোট সিরিজের ফোন নোট ফিফটি, এটা ভাইরাল ফোন, এটা ভাইরাল ফোন।
ওই ভাই, এটা তো অনেক ভাইরাল একটা ফোন।
এই ফোনের স্পেশালিটি হলো এই ফোনে আপনি স্পেশাল ভাবে বক্সের ভিতরে আলাদা একটা এক্সট্রা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, যেটা দিয়ে পাঁচ হাজার ampere power bank,
দেখি ভাই, wireless power bank।
wireless power bank.
বাহ, এই ফোনটা ভাই অনেক ইউটিউবে ভাইরাল,
এটা দুটো ভেরিয়েন্ট করেছে, একটি করেছে নোট ফিফটি আর একটি করেছে Infinix note fifty pro. Note fifty price, হ্যাঁ, বেজেললেস স্ক্রিন।
bezel-less display।
নোট ফিফটির প্রাইস রাখা হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আর নোট ফিফটি প্রোর প্রাইস রাখা হয়েছে তিরিশ হাজার টাকা।
ভাই এটা জমা কত?
নোট ফিফটি যেটা ছাব্বিশ হাজার টাকা, সেই ফোনটিতে জমা আসবে হলো আপনার ছয় হাজার চৌষট্টি টাকা। আর নোট ফিফটি প্রো যেটা, সেটাতে জমা আসবে হলো আপনার ছয় হাজার সাতশো পাঁচ টাকা।
মানে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এরকম নোট ফিফটি একটা ভাইরাল একটা ফোন নিতে পারছেন।
জি, তারপরে যে মডেলের কথা বলবো সেই মডেলটা হলো আমাদের জিটি সিরিজের phone G T thirty, dedicated gaming device, dedicated gaming device, বিশ্বের ফার্স্ট বাংলাদেশে ওয়ার মানে অফিসিয়াল ডেডিকেটেড গেমিং ফোন এইটি আসছে জিটি সিরিজের জিটি থার্টি।
তারপর কোন মডেল আছে ভাইয়া? GT thirty. এটা মূলত ভাই gaming phone. এটা ভাই পাবজির সাথে কোলাবোরেশন করে এই ফোনটা
জি, পাবজির সাথে কোলাবরেট করা হয়েছে এবং ফ্রি ফায়ারের সাথে কোলাবরেট করা হয়েছে। আপনি এই ফোনটিতে ফ্রি ফায়ার যখন খেলতে যাবেন আপনি একশো বিশ এফপিএস এ খেলতে পারবেন।
একশো বিশ এফপিএস পর্যন্ত অফিসিয়াল ফোনে পাবেন।
ডায়মন্ড চিপসেট, জি, ডায়মেনসিটি চিপসেট পাচ্ছেন যেটা সেভেন ফোর ডাবল জিরো। এখন বর্তমানে বাজারে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকার ফোনেও Dimensity seven four double zero chipset পাচ্ছেন না। সব ব্র্যান্ডে পাবেন, অনেক ব্র্যান্ডে আছে, তবে ওগুলোতে পাবেন seven three double zero chipset.
মাত্র বাজেট কিলিং একটা ফোন বলতে পারেন, যারা গেমিং এ যাচ্ছেন তাদের।
অবশ্যই এটাতে ডেডিকেটেড গেমিং গেমিং ট্রিগার দেওয়া আছে, যাতে আপনি গেমিং ট্রিগার ইউজ করতে পারেন গুলি করার জন্য, স্কোপ করার জন্য।
বাহ, এর কত টাকা জমা দিতে হবে?
এটাতে জমা দিতে হবে সাত হাজার আটশো পাঁচ টাকা জমা দিতে হবে। আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন এই ফোন।
মানে সাত হাজার আটশো টাকা দিয়ে আপনি নয় মাস কিস্তি পর্যন্ত এই গেমিং একটা ফোন নিতে পারতেছেন। যারা গেমিং এর জন্য ফোন নিতেছেন তাদের অবশ্যই বেস্ট একটা অপশন হতে যাচ্ছে। তবে কিস্তি নিলে আমরা কি কি গিফট পাবো এখান থেকে বলেন?
আপনার এই ভিডিও দেখে আমার এখানে যখন যদি কোনো কনজিউমার আসে, অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে আসতে হবে। তো ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমার তরফ থেকে পার্সোনাল কিছু গিফট অবশ্যই আছে। যেমন অনেক মডেলের সাথে কোম্পানি অনেক কিছু ভিতরে দিয়ে রাখছে, ওগুলো ছাড়াও এডিশনাল ফোনটা ইউজ করার জন্য যা যা প্রয়োজন ওইটা আমি আমার তরফ থেকে দিয়ে দেব।
জি ইনশাআল্লাহ ভাইয়া। তো ভাইয়ের সাথে যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে আমার নাম্বার থাকবে এবং ডিসক্রিপশন বক্সে ভাইয়ের লোকেশন দেওয়া থাকবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।